আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরদ পড় দিবানে সে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ জবান খুলে আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরদ পড় দিবানে সে মাশাআল্লাহ। আল্লাহ জবান খুলে আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ পাকের দিদার মিলে গো। নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ পাকের দিদার মিলে গো। প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল বাংসায় প্রেমের রসে নবীর দরদ পড় দিবানে সেই মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরদ পড় দিবানে সেই মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। ওয়াজ করুনে পাগল ছিল নবীর প্রেমে দাঁত ভাঙ্গিল মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। ওয়াজ করুনে পাগল ছিল নবীর প্রেমে দাঁত ভাঙ্গিল জুব্বা উপহার পাইল, জুব্বা উপহার পাইল হইয়া ইউদা সিনে নবীর দরদ পড় দিবানে সেই মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরদ পড় দিবানে সেই মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। জবানটা খুলা আল্লাহ আল্লাহ ডাকলে শরম নাই।
হামজা যে পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল গো মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। হামজা যে পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল গো গোসল করাইল তারে, গোসল করাইল তারে ফেরেশতার দলে নবীর দরুদ পড় দিবানিশি মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড় দিবানিশি মারহাবা আল্লাহ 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 বলে তোমার দাবে গো ডাকে তোমার বান্দা সকল নবীর উম্মতে মাশাআল্লাহ। পুরুষ বলো নারী বলো, পুরুষ বলো নারী বলো, জিকির করে আল্লাহ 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 তোমায় বলে গো তোমার বান্দা ডাকে কবুল কর বান্দা যাই মারহাবা আল্লাহ আল্লাহ। এই এলাকার আমার মা বোনেরা গো আল্লাহ জিকির মনে মনে রাইখো তোমরা গো মারহাবা আল্লাহ আল্লাহ। এই এলাকার মা বোনেরা গো আল্লাহর জিকির মনে মনে রাইখো তোমরা গো মারহাবা। বিপদ বালা মুসিবতে, বিপদ বালা মুসিবতে স্মরণ কইর আল্লাহ রে আল্লাহ আল্লাহ বলে তোমার আল্লাহ কবুল কর ডাকে বান্দা তোমার রে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমরা যারা ইনসান জাতি তোমার জিকির করি আল্লাহ দিবা রাত দিয়ে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা যারা পুরুষ জাতি তোমার জিকির করে আল্লাহ দিবা গো রাতে। মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার স্মরণ করলে রানে, তোমার স্মরণ করলে রানে দূর হবে বিপদ গতি। আল্লাহ আল্লাহ ডাকতেছি, আল্লাহ কবুল কর আমরা রে মিহিনতি। মারহাবা আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার এই।